এক সপ্তাহের মধ্যে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে হামলা চালিয়ে ছিনিয়ে নেওয়া হবে আসামি। গাজীপুরের কোনাবাড়ী থানার ওসিকে কল করে জানানো হয় এমন তথ্য। এরপরই নড়েচড়ে বসে কারা কর্তৃপক্ষ। ওই কলের পরই কাশিমপুর কারাগার সহ গাজীপুরের সব কারাগারের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, কোনাবাড়ির ওসির কাছে কলটি আসে একুশ আগস্ট। হোয়াটসঅ্যাপে কল করে ওসিকে জানানো হয়, দুষ্কৃতকারীরা আগামী এক সপ্তাহের মধ্যে যে কোনো সময় কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের দেয়ালের পাশ দিয়ে আক্রমণ করে বন্দি আসামিদের ছিনিয়ে নেওয়া সহ অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি করতে পারে। এ ঘটনায় শুক্রবার কোনাবাড়ী থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। এরপর গাজীপুরের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সালমা খাতুন রোববার সব কারাগারে নিরাপত্তা জোরদার করার নির্দেশ দেন। জোরদারের বিষয়টি নিশ্চিত করেছেন কারা অধিদপ্তরের অতিরিক্ত আইজিপি কর্নেল শেখ সুজাউর রহমান। তিনি বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কারাগারগুলোর নিরাপত্তার ব্যাপারে অধিকতর সতর্কতা প্রয়োজন বলে জানানো হয়েছে। পরে কারাগারের নিরাপত্তায় সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। এর আগে গেল পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশের আটষট্টি কারাগারে বিশৃঙ্খলা ও বিদ্রোহ হয়। ওই সময় কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে দুইশো তিন জন আসামি পালিয়ে যায়। কারা অধিদপ্তর সূত্রে জানা যায়, পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে জঙ্গিও রয়েছে। ইতোমধ্যে তাদের তিনজন ধরা পড়েছে। এছাড়া পলাতক বন্দীদের মধ্যে এক হাজার একশো আটানব্বই জনকে কারা কর্তৃপক্ষ ফের ধরতে সক্ষম হয়েছে। বাকিদের ধরতেও কারা কর্তৃপক্ষ সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে।